আসসালামু আলাইকুম জনম দরদি মা, আমার প্রিয় বাবা, ভাই এবং বোনেরা।
अरे कहना क्या चाहते हो?
ভেবো না বিদেশে চলে এসেছি বলে এই যে প্রতি বছরে ঈদের সময় সালামির নামে তোমাদের কাছে যে চাঁদাটা তুলতাম, এইটা আমি তোলা ভুলে গিয়েছি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এই যে দেখো খাতা, এইখানে আমি সুন্দর করে লিখে রেখেছি, যখন দেশে আসব কড়াই কন্ডায় সবকিছু উসুল করা হবে ইনশাআল্লাহ।
पैसा ही पैसा होगा।
এখানে আমি লিখেছি জনম দরদি মা 1000 টাকা, বাবা 1000, বড় বোন 2000, মেজ বোন ওকে একটু ছাড় দিয়েছি আমি, একটু ছাড়ের মধ্যে 1000 টাকা রেখেছি ওর জন্য।
No, God!
আর ছোট বোনের জন্য রয়েছে 2000 টাকা। আর সব থেকে চমকপ্রদ জিনিস, আমার ভালোবাসার প্রিয় ভাগ্নে ভাগ্নিরা, বিকাশ, রকেট এবং ব্যাংক কাজ না করার কারণে তোমাদের টাকাটা পাঠাতে পারলাম না, আমি সেটা ফি সাবিলিল্লাহর খাতায় লিখে রেখেছি।
मजा आया।
ইনশাআল্লাহ তোমরা এটা ভুলে যাও, দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি, অনেক বড় হও। আসসালামু আলাইকুম।
50-50 बराबर है। Everything okay?
Okay.
Happy?
Very happy.
No cheating?
No cheating.
भाई अगर चीटिंग लगता है तो कैलकुलेटर ये कैलकुलेट कर ले भाई।
नहीं।